আজকে কথা বলছি পাবনা ক্যাডেট কলেজের পাশেই জালালপুরে অবস্থিত রত্নদ্বীপ রিসোর্টের মেন গেটের সামনে থেকে। দেখতে পাচ্ছেন মেন গেটের উপরেই লেখা রত্নদ্বীপ রিসোর্ট। এখানকার প্রবেশ ফি একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকার বিনিময়ে ভিতরে কি আছে আজ আপনাদের দেখাবো। চলুন তাহলে ভিতরে প্রবেশ করি, দেখি কি আছে এখানে। প্রবেশ করার পরই দেখা যাচ্ছে সবুজায়ন, কিছু বিলীন হওয়া গাছের সমারোহ, পাশে একটি সুন্দরভাবে সাইনবোর্ডে লেখা রত্নদ্বীপ রিসোর্ট, চারিদিকে সবুজায়ন। এই সাইডটা থাকার ব্যবস্থাও আছে এখানে। কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে জানতে পারলাম যারা এখানে থাকতে চান গাড়ি নিয়ে ভিতরে প্রবেশ করার ব্যবস্থা আছে এবং সুন্দর রুমের ব্যবস্থা আছে। যদি এখানে কেউ পিকনিক, বিয়ের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চান সে ব্যবস্থা এখানে আছে। ভিতরে কি আছে আমি আপনাদের একে একে সব দেখানোর চেষ্টা করব। চলুন ভিতরে। প্রবেশদ্বারেই দেখা যাচ্ছে সুন্দর গেটের ব্যবস্থা করা হয়েছে এবং এই সাইডটা পানির উপরে সুন্দরভাবে একটি ডিজাইন করে দর্শনার্থীদের বসার ব্যবস্থা রাখা হয়েছে। পাশে ফাস্টফুডের দোকানও আছে। যদি এখানে বসে কেউ কিছু খেতে ইচ্ছা করে তাহলে এখানে চলে আসবে। দুই সাইডে সুন্দর গেট আছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা পড়ছে। পরিবেশটা নিরিবিলি এবং ভালোই লেগেছে। সামনে নাকি আরও অনেক কিছু আছে, ভিতরে গার্ডেন আছে, স্টেজ আছে, সেগুলো দেখাবো আস্তে আস্তে। এখানে বসার জায়গার পাশেই চারিদিক দিয়ে পানি, মাঝখানে আপনি শীতল হাওয়া অনুভব করতে পারবেন। চারিদিকের পরিবেশটা দেখুন, চারদিক দিয়ে পানির ফোয়ারা। বিশেষ বড় না হলেও মোটামুটি ভালোই মনে হচ্ছে। এই সাইডটা দিয়ে গেটের ব্যবস্থা করা হয়েছে এবং দেশীয় সংস্কৃতির কিছু নিদর্শন গেটের সাইড দিয়ে রাখা হয়েছে। পানির ফোয়ারা পড়ছে।
ওই সাইডটায় গার্ডেন আছে, গার্ডেনের ভিতরে প্রবেশ করব। এই যে গার্ডেন দেখতে পাচ্ছেন, গার্ডেনের ভিতরে ছোট করে রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে হেঁটে যাওয়ার জন্য এবং দুই পাশে বসার ব্যবস্থা রাখা হয়েছে। বিভিন্ন ধরনের গাছের সমাহার, ছোট করে রোড দেওয়া হয়েছে, পাশে বসার ব্যবস্থা আছে, হাঁটাহাঁটি করতে পারবেন, বসে গল্প করতে পারবেন। এই সাইডটা বাথরুম ব্যবস্থা করা আছে। এখানে দেখতে পাচ্ছেন স্টেজ, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে পারবেন। স্টেজটা অনেক বড়ই, সামনে বসার ব্যবস্থা আছে। যারা এখানে অনুষ্ঠান করতে চান সম্পূর্ণ ব্যবস্থা ওনারা করে রেখেছেন। যে মেনুগুলো খাবারের জন্য অর্ডার করবেন সেগুলো আগে থেকে বলে দিলে ওনারা সব রেডি করে রাখবে। মোটামুটি জায়গাটি গোছালো এবং সুন্দর, পরিবেশটা ভালোই লেগেছে। আর এই যে গেটটার নিদর্শনগুলো দেখতে পাচ্ছেন, দেশীয় সাংস্কৃতিক যেগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে, এগুলো এখানে ঝুলিয়ে রাখা হয়েছে। পরিশেষে জায়গাটি আমার কাছে ভালোই লেগেছে। যারা পাবনা জেলায় আসেন অন্তত একবার হলেও জায়গাটি ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে সুন্দর বসার জায়গা রয়েছে, বসতে পারবেন। পরিশেষে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে অন্য কোনো নতুন জায়গা গেলে নতুন কিছু পেলে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ।